Welcome বন্ধুরা, ফ্লেভার অফ ফেস্টায় আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির একটি ভীষণ প্রিয় খাবার কচু বাটা। হ্যাঁ বন্ধুরা, কচু বাটা তো বাঙালির ভীষণ প্রিয় খাবার, কিন্তু অনেক বাঙালি আছে যারা হাত চুলকানো, গলা চুলকানোর ভয়ে কচু বাটা খেতে চায় না, যদি হয় কাঁচা কচু বাটা। হ্যাঁ বন্ধুরা, আজ এই কাঁচা কচু বাটা আপনাদের তৈরি করে দেখাবো, যেটা তৈরি করলে যেসব উপকরণ দিয়ে বা যেভাবে আপনাদের এতটুকু গলা চুলকাবে না বা হাত চুলকাবে না। দেখুন, বাজারে অনেক ধরনের কচু পাওয়া যায়। এটা একটা বড় সাইজের কচু, দেখবেন এটা থেকে কতটা দুধ বেরোচ্ছে। এটা একদম কচু মানে কাঁচা কচু বাটা খাওয়ার জন্য একদম পারফেক্ট কচু। এটা আমার কেনা বাজার থেকে। বাজারে অনেক রকম কচু পাওয়া যায়। দেখুন, যারা চেনে তারা কচুর চেহারা দেখলেই বুঝতে পারে। এটা দেখবেন কতটা দুধ বেরোয়। তা আমি কুড়িয়ে নিয়েছি এখানে। কুড়িয়ে নিয়ে প্রথমে একটা মশলা তৈরি করতে হবে। এই কচু বাটাটা আপনারা যদি শিলে তৈরি করেন তাহলে সবথেকে বেটার হয়। এখানে নারকেল কোড়া আছে, মানে যতটা পরিমাণ কচু তার অর্ধেক পরিমাণ নারকেল কোড়া দিতে হবে। আর কাঁচা লঙ্কাটা অবশ্যই বেশি দেবেন, কারণ কচু ঘেঁচু শাক এতে লঙ্কা সবসময় বেশি লাগে। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, গোটা জিরে দেবো এর মধ্যে, দুরকম সর্ষে দেবো, সাদা সর্ষে এবং কালো সর্ষে, আর দেব সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, এই উপকরণগুলি আগে মিক্সিতে উইদাউট জল, কোনো রকম জল ইউজ করবেন না। মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নেব, একটু টাইম লাগবে মিক্সিতে উইদাউট জলে এটাকে গুঁড়ো করতে। তবে সর্ষের দানাগুলো একটু গোটা থেকে গেছিলো। সবথেকে বেটার হয় শিলে যদি এই কচুটা বাটা করেন। তা আমি আজকে মানে শিলে বাটতে পারছি না বন্ধুরা, নিজের শরীরটাও ঠিক নেই। তা যাই হোক, দেখুন এই যে কচুটা আমি কুড়িয়ে রেখেছি, প্রথমে কচুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, এইবার কুড়িয়ে রেখেছি। এই কচু থেকে এই যে চিপে চিপে দুধটা বের করছি, এই দুধটা আমি ফেলে দেবো, মানে একদম দুধ থাকবে না, যতটা পর্যন্ত চেপা যায় ফোঁটা
তুই আমাকে মুখে একটা আমাকে ধরো তো, দেখি পাই কিনা।
তিনশো ছেষট্টি।
ফোঁটা করেও জল পড়ে। দেখুন এইটুকু কচুতে কতটা দুধ বেরোলো,
তিনশো
ছেষট্টি। মুখে গন্ধ বেরোচ্ছে, মুখ ধুসনি ভালো করে?
একদম ঘন। ইভেন আমার হাতও চুলকায়নি, জানেন তো বন্ধুরা। কচু তো অনেক রকম বাজারে পাওয়া যায়,
তিনশো ছেষট্টি
দশ দিয়ে ভাগ কর।
দেখবেন একটা আলুর থেকেও মানে এই কচুটা যদি আপনি রান্না করেন, যে কোনো রেসিপি, মাছে বলুন বা সিদ্ধ বলুন, আগে আমাদের বাড়িতে
দশ দিয়ে এই, আমি ভাগ করতে বলিনি, যোগ করতে বলেছি।
বিরক্ত করিস না।
ছিল, প্রচুর মানুষে খেত। মানে যারা কচু খায় না, কচু দেখলে ভয় লাগে, তারাও আমাদের বাড়িতে এসে কচু খেত বা আমাদের বাড়ির থেকে নিয়ে যেত। এতটাই মিষ্টি আর এতটাই টেস্টি ছিল।
তো এই কচুটাও তেমন দেখবেন কিছু কিছু আলু দেখলে বোঝা যায় আলুটা ভালো, যারা চেনে। তো এইভাবে কচুটার দুধ পুরোটা ফেলে দেবেন আর ঘন দুধ, এটা অনেক বড় কচু ছিল, ভালো দেখে আমি বাটা খাওয়ার জন্য নিয়ে এসেছি। মানে এই কচুটা আমি দুদিন আগে কিনেছিলাম। প্রথমে বাজারে যাওয়ার সময় দেখলাম ভ্যানে করে যাচ্ছে, সেই কচুটা ভালো ছিল না। তবে বাজারে যেয়ে আমি আর একটা ভালো কচু এটা দেখেই আমি নিয়ে নিলাম বাটা খাওয়ার জন্য। নারকেলও ছিল ঘরে। তা দেখুন ওইটুকু কচুতে কতটা দুধ বেরোলো, আর দুধটা একদম ঘন। তো এই দুধটা আপনাকে ফেলে দিতে হবে, এইটা থাকলে কিন্তু গলা চুলকাবে। ফেলে দিলাম। এইবার এইটা দিয়ে এর মধ্যে একটুখানি চিনি অ্যাড করব, যেহেতু কচু একটু মিষ্টি দিতেই হবে। ঝাল তো অনেকটা পরিমাণ দিয়েছি, আপনারা দেখেছেন পুরো কচু বাটাটা গ্রিন কালার হয়ে গেছে। কাঁচা লঙ্কা, একদম টাটকা কাঁচা লঙ্কা, দেখুন কোনো রকম জল ছাড়া এটা কিন্তু পেস্ট হয়েছে। তবে ভালো হতো যদি শিলে আপনারা বেটে নিতেন, সব থেকে বেটার হতো। সব মশলাগুলোই গুঁড়ো হয়ে গেছে, গোটা সর্ষেগুলো একটু গোটা রয়ে গেছে কিছু কিছু। তা যাই হোক, আমার মনে হয় যারা কচু বাটা করবেন তারা শিলেই বেটে নেবেন। এবার এর মধ্যে খানিকটা পরিমাণ সর্ষের, মানে কাঁচা সর্ষের তেল দেব। আর বিশ্বাস করুন বন্ধুরা, এই গরম ধোয়াটা ভাতের সঙ্গে এরকম কচু বাটা থাকলে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। এইবার এই সর্ষের তেল দিয়ে মেখে এটাকে আমি ভাতের ভাপে দেব। আমরা যখন ভাত রান্না করি, ভাতের মারটা ফেলে দিই, তখন ভাতটা তো ধোয়া ওঠে, গরম হয়। এবার এইখানে আমি ছোট বাটিতে দিয়ে দিলাম, এ পুরো বাটিটা ভর্তি হয়ে যাবে। এতটা টেস্টি হয় বন্ধুরা, কি বলবো। এই যে ভাতের ভাপে এবার আমি দিয়ে দেব, গরম ভাত রান্না করেছি। এবার ভাতের জায়গাটা আমি নিয়ে আসছি। আমি হাঁড়িতে রান্না করি না, যেহেতু অল্প লোক। এর মধ্যে বাটিটা, বাটির তলাটা মুছে এর মধ্যে আমি বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে ঢেকে দশ মিনিট অন্তত রেখে দেব। ওই যে গরম ভাতের যে ভাপটা, ওটাই কচুটা একটা আলাদা ফ্লেভার আসে। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এইবার গরম ভাতে সার্ভ করব। তা কেমন লাগলো কচু বাটার রেসিপি কমেন্টস করে জানাবেন। আর যারা কচু খেতে ভয় পান তারাও কিন্তু এইভাবে একবার বেটে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। কিন্তু কচুটা অবশ্যই ভালো হতে হবে।